পাচ্ছ আমি কত সুন্দর করে ক্যালকুলেটর বানিয়েছি। আর এই ক্যালকুলেটর কিন্তু যত কঠিন অঙ্ক হোক খুব সহজে কিন্তু তোমরা শিখে নিতে পারবে বন্ধুরা। আর এইভাবে খাতায় কিন্তু তুলে নিতে পারবে অঙ্কগুলো করে। এই ক্যালকুলেটরটা কিন্তু আমি ক্লে দিয়ে বানিয়েছি, তোমরা কিন্তু এভাবে ক্যালকুলেটর বানিয়ে অনেক সুন্দর করে অঙ্ক
শিখে নিতে পারবে। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কিছুটা ক্লে নিয়ে এভাবে চার কোনা করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের কালারে ক্লে নিয়ে নিতে পারবে বন্ধুরা। এভাবে দাগ কেটে কেটে আমি ঘরের মতো করে বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি যেভাবে দাগ কেটে নিয়েছি, তোমরা এইভাবে দাগ কেটে নেবে বন্ধুরা। এরপরে কিছুটা সাদা ক্লে দিয়ে উপরে এভাবে একটু লম্বা করে বানিয়ে লাগিয়ে দেবে। ক্যালকুলেটরের উপরে লেখাগুলো যাতে চকচক করে সেজন্য সাদা ক্লে দিয়ে আমি উপরে লেখাটুকুর জন্য বানিয়ে নিয়েছি। আর নিচে আমি হলুদ ক্লে দিয়ে ছোট ছোট ক্যালকুলেটরের বোতামগুলো বানিয়ে লাগিয়ে দিচ্ছি। এর উপরে আমি পরে আমি অক্ষরগুলো লিখে দেবো বন্ধুরা। এরপরে আমি নিচে সাদা ক্লে দিয়ে সুন্দর করে বোতামগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে তোমরা চার সারি করে বোতাম লাগিয়ে নেবে বন্ধুরা। আমি যেভাবে বানিয়েছি তোমরা ভিডিও দেখে দেখে বানিয়ে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। আর যারা যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। এখন আমি সুন্দর করে অক্ষরগুলো লিখে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে তোমরা লিখে নেবে বন্ধুরা। যেহেতু এটা কেলে সেজন্য ধৈর্য ধরে আস্তে আস্তে এটা লিখে নিতে হবে অক্ষরগুলো। সুন্দর করে আমি সবগুলো অক্ষর এভাবে লিখে নেব। তোমরা আমার ভিডিও দেখে দেখে সুন্দর করে লিখে নাও। এইভাবে কেল ক্লে দিয়ে তোমরা যদি ক্যালকুলেটর বানিয়ে সুন্দর করে খেলা করতে পারো, তোমাদের কাছে কিন্তু অনেক মজা লাগবে, তোমরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করতে পারবে। আর এই ক্যালকুলেটর দিয়ে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর মজার মজার অঙ্ক শিখতে পারবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ এর মধ্যে সবগুলো অক্ষর কিন্তু আমি সুন্দর করে কলম দিয়ে লিখে নিয়েছি। অনেক সুন্দর ক্যালকুলেটর হয়েছে কিন্তু।